আসসালামু আলাইকুম সুধী, আমি এক বিশেষ উদ্দেশ্যে ক্যামেরা অন করেছি। আমি কানাডায় মিসিসাগা জায়গাটার নাম, আমার ছোট বোন মেরি বাসায় আছি। তো মেরির হাজবেন্ড ইঞ্জিনিয়ার নিজামুদ্দিন গানের মানুষ, গানের শ্রোতা এবং গানের ভক্ত, এবং সেই গানের কারণেই আজ থেকে চল্লিশ বছর আগে সে টার্ন টেবিল কিনেছিল। এখনও সেটা চলে, এখনও বাজে। আমি এসে মাঝে মাঝে এটা বাজাই তার বাসায় যখন আসি। টার্ন টেবিলের সাথে আপনারা জানেন ক্যাসেট প্লেয়ার আছে, রেডিও আছে এবং রেকর্ড প্লেয়ার আছে। তো আমি এটাকে দেখাবার জন্যে আমার ছোট বোনের হাজবেন্ড ইঞ্জিনিয়ার নিজামুদ্দিনকে বলবো, নিজাম এটা একটু প্লে করে দেখাও, আমি একটু দর্শকদেরকে দেখাবো।
ऐ मोहब्बत तेरे अंजाम पे रोना आया, ऐ मोहब्बत तेरे अंजाम पे रोना आया, ऐ मोहब्बत
হ্যাঁ, ধন্যবাদ নিজাম। নিজামের সঙ্গীতের যে শখ বা যে সংগ্রহ, সেগুলো আমি দু একটা আপনি দেখাবো এই মুহূর্তে।
जाने क्यों आज,
তার সঙ্গীতের যন্ত্রপাতিগুলো এখানে আছে, অনেক
जाने क्यों आज तेरे नाम
অনেক যন্ত্রপাতি তার সঙ্গীতের।
आया।
যেমন এখানে একটা পিয়ানো দেখছেন, তারপরে একটা কিবোর্ড আছে, এবং তার অফিস ঘরে অনেক গান বা শোনার যন্ত্রপাতি তার স্থাপন করা আছে। আমি এক্ষুনি তার অফিস রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। অফিস রুমে যে গানের বা যন্ত্রপাতি, সে যখন অফিস করে তখন আস্তে করে এই মেশিনপত্র ব্যবহার করে, গানের মেশিন এগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি। প্রচুর সংগ্রহ। যদি টাকার অঙ্ক বলি যে কত দাম, এটা বলা বোধহয় ঠিক হবে না, আমার ধারণা নেই। এই যে আরো একটা ডেস্ক সেট, এগুলো সে সবসময় ব্যবহার করে এক একদিন এক একটা। তার সমস্ত যন্ত্রপাতি, স্পিকার। আরো একটা মেশিন আছে যেটা তার আরেকটা বাসায় সেটা আছে, তো সেটা আমি এখন আর দেখাতে পারবো না। এগুলো তার সব অফিসের সব সরঞ্জাম। তো আমি আমার ছোট বোনের সাথে একটু কথা বলবো যে তার এই শখ হলো কেন, এত শখ কিসের গানের। তো আমি কথা বলবো আমার ছোট বোনের হাজবেন্ড ইঞ্জিনিয়ার নিজামুদ্দিন সাথে। নিজাম, তোমার এই যে শখের যে নমুনা দেখলাম, এত যন্ত্রপাতি যে আমার কাছেও এভাবে নাই, ঢাকাতে আমার বাসায় এত যন্ত্রপাতি নেই। তো আমি সব থেকে বেশি একটা মানে জিনিস পেয়েছি এখানে এসে, দুষ্প্রাপ্য জিনিস বলবো। এই উনিশশো ছিয়াশি সাতাশি সালে আমার একটা নজরুল গীতির ক্যাসেট বেরিয়েছিল। তো আমার যতগুলো ক্যাসেট বেরিয়েছে, বই বেরিয়েছে, আমি আমার ছোট বোনের হাজব্যান্ড নিজাম উদ্দিনকে সবসময় দিয়েছি। তো এসে দেখলাম নজরুল গীতির ক্যাসেটটা তার কাছে আছে গিটারে। এইটা আমার সংগ্রহে নাই এবং আমি কখনো খুঁজে পাচ্ছিলাম না। তো এটা বড় সংগ্রহ, আমি তার ক্যাসেট প্লেয়ার থেকে এটা কপি করে নিলাম, ঢাকায় গিয়ে এটা ব্যবহার করব। তো নিজাম, তুমি সঙ্গীতের প্রতি এইভাবে আকৃষ্ট হলে কেন? আর সেই আকৃষ্টতার কারণে দেখলাম প্রচুর যন্ত্রপাতি তুমি কিনেছো গান শোনার বা গান করার, এটার তোমার উদ্দেশ্য কি, কিছু বলবে?
Well, আমার উদ্দেশ্য, আমি জন্মের পরে থেকেই সঙ্গীতের সামনে সাথে জড়িত আর কি। জড়িত মানে সঙ্গীত দেখে আসছি। আমার বাবাকে ডুগি তবলা নিয়ে, একতারা নিয়ে গান করতে দেখেছি, তাকে আমি বাঁশি বাজাতে দেখেছি, তার হাতের থেকেই বাঁশি নিয়ে আমার হাতে খড়ি বাঁশির, তারপরে নিজে বাঁশি বাজাতাম, ওস্তাদদের সাথে ঘোরাফেরা করতাম, তার সাথে পড়াশোনার চাপে পড়ে আর এগুলো করা হয়নি। তো যাই হোক, তো সঙ্গীত আমি খাই আর কি, আমি সিগারেট খাই না, মদ খাই না, তো গান বাজনাই খাই। আমি ঢাকাতেও যখন উচ্চাঙ্গ সঙ্গীতের ইন্টারন্যাশনাল ফাংশন হয়, সে সময় সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত তাদের গান শুনেছি। আর দাদাকে তো আমি মানে দাদা বলেই মানি, গানের দাদা, তাকে আমি চেষ্টাও করি যে আরো একটু উচ্চাঙ্গ স্টাইলে চলে যেতে আর কি। তো যাই হোক, তো সেই সুবাদেই আর কি আমার বাসায় ধরেন অনেকটা বলতে গেলে আমার স্টুডিও আছে, বা স্টুডিওতে কাজও করতাম ছোট মোটো, নিজের একটা সিডি, রেকর্ডেড সিডি আছে, আমার ওয়াইফের কবিতার সংগ্রহে সেগুলাও কিছু করা আছে। তো যাই হোক, তেমন কিছু করা হয় না, নিজের প্রফেশন নিয়েই ব্যস্ত। তো দাদা এসেছেন, দাদার সাথে গান বাজনা শুনছি, ভাল লাগছে। দেখি কতদিন থাকেন উনি আর কি। আমি তো থাকতেই বলছি, উনি তো থাকতে চাচ্ছেন না, উনি বাংলাদেশে চলে যেতে চান। তো গেলে ভালোই, অসুবিধা নাই, বাংলাদেশে তো আমিও যাব, আমিও যাব, আমিও রিটায়ার করে হয়তো বাংলাদেশে যাব। তো দেখা যাক কি অবস্থা হয়। ধন্যবাদ দাদা, thank you. Okay.
হ্যাঁ, আমি নিজে একবার এটা একটু প্লে করে দেখাচ্ছি। এই
कभी दुनिया का गिला।
নিজামের কিছু দুষ্প্রাপ্য সংগ্রহ আছে, যেগুলো দেখে আমি অবাক হয়েছি, আপনাদেরকে দেখাই। রাজকীয় টেলিফোন, সেই অনেক আগের দিনের, এটাও তার সংগ্রহে আছে। তো সারা ঘর ধরে দেখলে অনেক কিছু দেখানো যাবে। তো আজকে ছোট আকারে দেখালাম, তার পরবর্তী যন্ত্রপাতিগুলো আমি আগামীতে আরো একটা বাসা আছে তার এখানে, সেখানে আছে, ওখানে গিয়ে আমি সেগুলো ভিডিও করে আপনাদের দেখাবো। সবাইকে ধন্যবাদ।